হাজব্যান্ড ওয়াইফ কেন্দ্রিক বিজনেসের পলিসিটা বা আইডিয়াটা কিভাবে আসলো, আপনার মাথার থেকে না ভাইয়ের মাথার থেকে?
অ্যাকচুয়ালি এটা আমাদের দুজনের মাথা থেকে আসছে।
খুব সুন্দর সাজানো গোছানো একটা পরিপাটি শপে চলে এসেছি, যার ডেকোরেশন দেখলেই মনটা ভরে যায়। পাশাপাশি এখানকার প্রোডাক্টগুলো অনেক সুন্দর, বিশেষ করে যারা স্টুডেন্ট আছে তাদের জন্য এখানে ফ্রেন্ডলি বাজেটে যে প্রোডাক্টগুলো রাখা হয়েছে, কি কি প্রোডাক্ট রাখা হয়েছে আমরা একটু জেনে নিব। এখানে যে আপুটা আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। এটা হচ্ছে আফতাবনগর, ঠিক মেইন গেটের পাশে, ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির পাশে। আমাদের শপের নাম হচ্ছে 7 ফ্রাইডে র্যান্ডম সেল।
এই নামটার বিশেষত্ব কি বা নামটা রাখার কারণ কি?
মূলত আমাদের হাজব্যান্ড ওয়াইফ দুজনের পছন্দেই নামটা রাখা, তেমন কোনো বিশেষত্ব নেই। অ্যাকচুয়ালি 7 ফ্রাইডে হচ্ছে একটা বড় ব্র্যান্ডের ঘড়ির নাম।
মানে ইন্সপায়ার হয়ে এই নামটা রাখা, তাই তো?
হ্যাঁ, ইন্সপায়ার হয়ে আমাদের নামটা নেওয়া। আমাদের মূলত হচ্ছে all kinds of phone accessories পেয়ে যাবেন, jewellery, cosmetics, bag, watch, colour cosmetics, মেয়েদের যাবতীয় সবকিছুই আমাদের এখানে পাবেন। 50 টাকা থেকে শুরু করে 1000-এর মধ্যে আপনি ম্যাক্সিমাম জিনিস পেয়ে যাবেন। আমাদের ডিসকাউন্টটা ভাইয়া হচ্ছে উইন্টার কালেকশনের উপরে, যেহেতু শীত অলরেডি শেষ হয়ে যাচ্ছে, এর জন্য আমাদের হচ্ছে ডিসকাউন্টটা দেয়া।
অনেকে বলে যে স্টক ক্লিয়ারেন্স সেল, এরকম টাইপের ডিসকাউন্ট বা যে একটা অফার চলছে, এটা কতদিন পর্যন্ত থাকবে?
জি জি জি, কাইন্ড অফ। এটা নেক্সট 1 উইক পর্যন্ত চলবে।
আপনাদের এখানে কোন ধরনের কাস্টমারগুলো বেশি আসে?
আমাদের এখানে হচ্ছে ম্যাক্সিমাম স্টুডেন্ট। আমাদের সকাল 11টা থেকে রাত 11টা পর্যন্ত।
আমরা বাড্ডাবাসী গ্রুপ থেকে এসেছি, তো এই গ্রুপের উদ্দেশ্যে কি বলবেন?
সবাইকে welcome. যারা এখন আমাদের শপটা চিনেন না, চলে আসবেন। আমাদের এখানে হচ্ছে খুব রিজনেবল প্রাইসে ডিসকাউন্টে অনেক প্রোডাক্ট পেয়ে যাবেন। বাজেট ফ্রেন্ডলি প্রোডাক্ট আমাদের এখানে পাবেন ইনশাল্লাহ।
কোন প্রোডাক্টগুলো আপনার এখানে বেশি চলে বা চাহিদা বেশি?
আমাদের এখানে ভাইয়া গিফট আইটেমগুলো বেশি চলে। এখানে স্টুডেন্টরা আসে তো ম্যাক্সিমাম হচ্ছে গিফটের জন্য বেশি।
সামনে তো বিশ্ব ভালোবাসা দিবস, সেটা উপলক্ষে কম্বো প্যাকেজ সাজিয়েছেন কি বা আছে কি আপনাদের?
আমাদের আগামীকালকে ইনশাল্লাহ অনেক প্রোডাক্ট আসবে। ভালোবাসা দিবস উপলক্ষে আমাদের গিফট আইটেমগুলো সব চলে আসবে। সেখানে হচ্ছে আপনি জুয়েলারি, কসমেটিক্স, ডল আইটেম, বিভিন্ন শোপিস এগুলো সব পাবেন।
হাজব্যান্ড ওয়াইফ কেন্দ্রিক বিজনেসের পলিসিটা বা আইডিয়াটা কিভাবে আসলো, আপনার মাথার থেকে না ভাইয়ের মাথা?
অ্যাকচুয়ালি এটা আমাদের দুজনের মাথা থেকে আসছে। যখন আমরা হচ্ছে পড়াশোনা শেষ করলাম, একটা কিছু করার উদ্যোগ নিলাম, তখন চিন্তা করলাম যে যেহেতু আমার একটা জিনিস শেখা আছে, আমি বিউটি এক্সপার্ট, পার্লার ছিল আমার, কসমেটিক্স আইটেম আমার ধারণা আছে, আর ও ছিল হচ্ছে স্যামসাংয়ে, ওর হচ্ছে ফোন অ্যাক্সেসরিজের ভালো ধারণা আছে। তো আমরা এটা যেহেতু দুইজনে একটা ভালো আইডিয়া আছে দুই দিকে, তো আমরা এটাকে একসাথে করে চিন্তা করলাম যে আমরা একটা শপ নিই, এখানে একসাথে সব প্রোডাক্টই থাকবে, এর জন্যই আমাদের একসাথে আসা।
এখানে এই শপটা বা এই শোরুমটা কত বছর হলো?
এটা অলমোস্ট 5 ইয়ার্স।
আর এই শপে মূলত আপু ভাইয়া দুইজন হাজব্যান্ড ওয়াইফ বিজনেস করেন, খুবই ইউনিক, এটা খুবই কম দেখা যায়। আমরা মনে হয় শতকরা 2% এরকম দেখে থাকি না যে হাজব্যান্ড ওয়াইফ একসাথে বিজনেস করে, যে যাই করে আলাদা করে। কিন্তু আপু এবং ভাইয়া 5 ইয়ার্স, এটা আসলে ভাবা যায় না। এবং আমি মনে করি এবং এই শপটার যে চাহিদা বা এখানে কাস্টমারের যে পরিমাণ রিভিউ, আমার মনে হয় যে না, তারা সাকসেস তাদের জায়গা থেকে। সবাই একবার হলেও এইখানে আসবেন, দেখে যাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।